স্বাগতম বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি এমন শাসন ব্যবস্থা নিয়ে যা আমাদের অধিকার রক্ষা করে, আমাদের মত প্রকাশের স্বাধীনতা দেয় এবং আমাদের জন্য সমতাভিত্তিক সমাজ গড়ে তোলে। এটি হল গণতন্ত্র। গণতন্ত্র শুধু একটি রাজনৈতিক ধারণা নয়, এটি আমাদের জীবনের অংশ। এটি এমন একটি ব্যবস্থা যেখানে জনগণই সব ক্ষমতার উৎস, যেখানে তাদের মতামত ও অংশগ্রহণের ভিত্তিতে সমাজ পরিচালিত হয়। তাহলে চলুন জেনে নিই গণতন্ত্রের কি এবং কেন গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রয়োজন। গণতন্ত্র একটি শাসন ব্যবস্থা যেখানে জনগণের ক্ষমতা জনগণের জন্য, জনগণের দ্বারা এবং জনগণের মাধ্যমে কার্যকর হয়। এই ব্যবস্থায় জনগণ নিজস্ব প্রতিনিধি নির্বাচন করে এবং সেই প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা ও আইন প্রণয়নের দায়িত্ব পালন করে। গণতন্ত্রের মূল ভিত্তি হল স্বাধীনতা, সাম্য, ন্যায়বিচার এবং মতপ্রকাশের অধিকার। এটি ব্যক্তি ও সমাজের মধ্যে ভারসাম্য রক্ষার মাধ্যমে একটি সুশৃঙ্খল রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলে। গণতান্ত্রিক সমাজে নাগরিকরা তাদের মতামত প্রকাশের স্বাধীনতা পায় এবং রাষ্ট্রের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণ করতে পারে। গণতন্ত্রের অন্যতম বৈশিষ্ট্য হল নির্বাচন ব্যবস্থা। সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের পছন্দের নেতা বা প্রতিনিধি নির্বাচন করে। গণমাধ্যম ও বিচার বিভাগ স্বাধীন থাকায় জনগণের মত প্রকাশ ও ন্যায় বিচার নিশ্চিত হয়। এছাড়া আইনের শাসন গণতন্ত্রের অপরিহার্য অংশ, যা সকল নাগরিককে সমানভাবে আইনের অধীনে রাখে এবং ক্ষমতার অপব্যবহার রোধ করে। তবে গণতন্ত্রের কার্যকারিতা নির্ভর করে নাগরিকদের সচেতনতা, শিক্ষার প্রসার এবং সমতা নিশ্চিত করার উপর। গণতান্ত্রিক ব্যবস্থায় দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা বা বিশেষ গোষ্ঠীর প্রভাব জনগণের অধিকারকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই গণতন্ত্রকে সঠিকভাবে কার্যকর করতে হলে স্বচ্ছ প্রশাসন, নৈতিক নেতৃত্ব এবং সক্রিয় নাগরিক সমাজের প্রয়োজন। বর্তমান বিশ্বে গণতন্ত্র একটি সর্বজনীন ধারণা হিসেবে প্রতিষ্ঠিত, তবে এর প্রয়োগ ভিন্ন ভিন্ন রাষ্ট্রে আলাদা হতে পারে। কিছু দেশে এটি পূর্ণাঙ্গভাবে কার্যকর, আবার কোথাও কোথাও গণতান্ত্রিক কাঠামোর আড়ালে স্বৈরতন্ত্রের প্রভাব লক্ষ্য করা যায়। তাই প্রকৃত গণতন্ত্র নিশ্চিত করতে হলে নৈতিক ও মানবিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থেকে জনগণের অধিকার রক্ষা করতে হবে। গণতন্ত্র কেবল একটি শাসন ব্যবস্থা নয়, এটি একটি জীবনধারা যা সমানাধিকার, স্বাধীনতা ও সামাজিক ন্যায় নিশ্চিত করে। জনগণের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া এবং তাদের মতামতের মূল্যায়নের মাধ্যমে এটি একটি উন্নত ও স্থিতিশীল সমাজ গড়ে তোলে।
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রয়োজন কারণ এটি জনগণের স্বাধীনতা, সমতা এবং ন্যায়বিচার নিশ্চিত করার একমাত্র মাধ্যম। গণতন্ত্র এমন একটি শাসন ব্যবস্থা যেখানে ক্ষমতার উৎস জনগণ এবং তাদের মতামত ও অংশগ্রহণের ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হয়। এটি ব্যক্তি স্বাধীনতা, মানবাধিকার এবং নৈতিক মূল্যবোধকে গুরুত্ব দেয়। গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণ নিজের প্রতিনিধি নির্বাচন করে এবং রাষ্ট্রের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করতে পারে। এর ফলে শাসন ব্যবস্থা জনমুখী এবং স্বচ্ছ হয়। গণতন্ত্রের সবচেয়ে বড় সুবিধা হল এটি নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতা, ধর্ম পালনের অধিকার এবং আইনের সমান সুরক্ষা নিশ্চিত করে। এটি নাগরিকদের তাদের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদান করে, যা ব্যক্তি এবং সমাজের উন্নয়নে সহায়ক। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা জনগণের মতামত এবং দাবিকে গুরুত্ব দেয়, যা সামাজিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে প্রত্যেক নাগরিকের ভোটের সমান মূল্য থাকে, যা সমতার ধারণাকে প্রতিষ্ঠা করে। গণতন্ত্র আইনের শাসন এবং ন্যায় বিচারের মাধ্যমে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার রোধ করে। এটি একটি কার্যকর প্রশাসন ব্যবস্থা গড়ে তোলে, যেখানে ক্ষমতার ভারসাম্য বজায় থাকে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের স্বাধীনতা নিশ্চিত হয়। উদাহরণস্বরূপ, একটি শক্তিশালী বিচার ব্যবস্থা নাগরিকদের ন্যায় বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করে, যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তদ্ব্যতীত গণতন্ত্র শিক্ষা, স্বাস্থ্য এবং অর্থনৈতিক উন্নয়নের মতো মৌলিক বিষয়গুলোতে জনসাধারণের চাহিদা পূরণের প্রতি মনোযোগ দেয়। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সামাজিক বিভেদ এবং সংঘাতের ঝুঁকি হ্রাস করে। এটি বিভিন্ন গোষ্ঠী, ধর্ম এবং সংস্কৃতির মধ্যে সহযোগিতা এবং সমঝোতার পরিবেশ তৈরি করে। জনগণের অংশগ্রহণ নিশ্চিত করার মাধ্যমে এটি রাজনৈতিক স্থিতিশীলতা এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত করে। গণতন্ত্র ব্যক্তি ও রাষ্ট্রের মধ্যে একটি ভারসাম্য তৈরি করে, যেখানে রাষ্ট্রের ক্ষমতা জনগণের মঙ্গল সাধনে ব্যবহৃত হয়। তবে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সফলতা নির্ভর করে জনগণের রাজনৈতিক সচেতনতা, সুশিক্ষা এবং সক্রিয় অংশগ্রহণের উপর। গণতন্ত্র দুর্নীতি, অদক্ষতা এবং রাজনৈতিক অস্থিরতার ঝুঁকিতে পড়তে পারে যদি জনগণ এবং শাসকগোষ্ঠী তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়। তাই একটি কার্যকর গণতন্ত্র গড়ে তুলতে হলে শিক্ষা, নৈতিকতা এবং সুশাসনের প্রতি গুরুত্ব দিতে হবে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কেবল একটি প্রশাসনিক কাঠামো নয়, এটি মানবাধিকার রক্ষার একটি শক্তিশালী উপায়। এটি জনগণের কল্যাণ নিশ্চিত করে এবং উন্নত, শান্তিপূর্ণ এবং সমতাভিত্তিক সমাজ গড়ে তুলতে সহায়ক। গণতন্ত্রের মাধ্যমে নাগরিকরা তাদের অধিকার এবং দায়িত্ব সম্পর্কে সচেতন হয়ে রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
বন্ধুরা, গণতন্ত্র আমাদের কেবল একটি শাসন ব্যবস্থার ধারণা দেয় না, এটি আমাদের মুক্তি, সমতা এবং ন্যায়বিচারের প্রতিশ্রুতি বহন করে। এটি জনগণের জন্য এবং জনগণের দ্বারা প্রতিষ্ঠিত একটি সমাজ ব্যবস্থা, যেখানে প্রত্যেকের অধিকার ও মতামত সমান গুরুত্ব পায়। তাই গণতন্ত্রকে কার্যকর রাখতে আমাদের সক্রিয় ভূমিকা রাখতে হবে, সচেতন হতে হবে এবং নৈতিক মূল্যবোধকে অগ্রাধিকার দিতে হবে। আসুন সবাই মিলে একটি সমতাপূর্ণ, শান্তিপূর্ণ এবং উন্নত গণতান্ত্রিক সমাজ গড়ে তুলি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি এই আলোচনা আপনাদের নতুন কিছু ভাবনার খোরাক যোগাবে।